সিলেটে দুটি প্রবক্স গাড়ির মুখোমুখি সংঘর্ষে চালকসহ অন্তত পাঁচজন আহত হয়েছেন। সোমবার সকালে বিমানবন্দর সড়কের লাক্কাতুরা এলাকায় এ দুর্ঘটনা ঘটে। আহতদের উদ্ধার করে Sylhet M A J Osmani medical college হাসপাতালে ভর্তি করা হয়েছে। পুলিশ ও প্রত্যক্ষদর্শী সূত্রে জানা যায়, সোমবার সকাল সাড়ে আটটার দিকে বিমানবন্দর এলাকা থেকে আম্বরখানার দিকে যাওয়ায় একটি প্রবক্স গাড়ির সঙ্গে বিপরীত দিক থেকে আসা আরেকটি প্রবক্স গাড়ির মুখোমুখি সংঘর্ষ হয়। এতে গাড়ি দুটির সামনের অংশ দুমড়ে মুচড়ে যায় এবং একটি গাড়ি নিয়ন্ত্রণ হারিয়ে সড়কের পাশে ছিটকে পড়ে উল্টে যায়। এ ঘটনায় দুটি গাড়ির চালক এবং তিনজন যাত্রী আহত হন। খবর পেয়ে বিমানবন্দর থানার পুলিশ ঘটনাস্থলে পৌঁছায়। বিষয়টি নিশ্চিত করে বিমানবন্দর থানার সহকারী উপপরিদর্শক সাদিকুর রহমান জানান, দুর্ঘটনার খবর পেয়ে পুলিশ ঘটনাস্থলে গিয়ে আহতদের উদ্ধার করে Sylhet M A J Osmani medical college হাসপাতালে পাঠিয়েছে। দুর্ঘটনা কবলিত গাড়ি দুটি উদ্ধার করে থানায় আনা হয়েছে। আহতদের নাম পরিচয় শনাক্ত করার চেষ্টা চলছে।